ও নো শিট, কি একটা নোংরা এলাকা না এটা? এইটা কোনো এলাকা হইলো? এটা কোন এলাকার সিস্টেম হইলো? রাস্তাঘাট কি একটা অবস্থা, হ্যাঁ? মেজাজটা শুধু খারাপ হয়ে যাইতেছে। কোথায় আসলাম আমি?
কিরে তুই তফাজ্জল না?
হকেরা শ্যামলি না?
এই গ্রামে বড় হইলি, এই গ্রামের ভাত তোর প্যাডের মধ্যে টিভি দিলে এখনো বাইরাবো, অথচ এই গ্রাম তোর অসহ্য লাগে।
হ্যাঁ। না না, তুই একটা জিনিস ভাইবা দেখ, দেখ আমি এখন শহর এলাকায় থাকি, শহর বন্দরে থাকি, আমার সিস্টেম অ্যাবিলিটি কিন্তু আগের মতো নাই, ঠিক আছে?
ও মানে কথায় আছে না যে দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন, মানে তুই সেই কোয়ালিটির বৈরাগী হয়ে গেছিস গা নাকি?
আরে না, বিষয়টা তো তা না রে ভাইয়া, তুই বুঝাচ্ছিস না কেন? দেখ দেখ, আমি এখন টাউন বন্দরে থাকি, আমার ফ্ল্যাট বাসা, রাস্তাঘাট সবকিছু কিন্তু মানে পরিপূর্ণ, আর এলাকায় আসছি এখানটা হাইটা যাওয়াই যায় না।
ওই যে কথায় আছে না বাবু বাবু ওখানে যে ওখানে হাপ আছে, তোর হচ্ছে ওই রকম ক্যাটাগরি, বুঝোস নাই?
হ্যাঁ, কেন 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 পাঠুয়াই
আচ্ছা ছোটবেলায় কই বড় হইছস?
কেন গ্রামে বড় হয়েছি?
খেতে কামারে কই কাজ করছস?
হ্যাঁ অবশ্যই কাজ করছি,
কই কাজ করছস? এই গ্রামেই তো।
গ্রামগঞ্জেই তো নিজেদের ক্ষেত খোলা আবাদ করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেই গ্রামে দাঁড়াইয়া সেই গ্রামরে অপমান করা কথা বলতাছস, লজ্জা করে না?
আরে তুই অতীতটাকে কেন বর্তমানের সাথে নিয়ে অ্যাডজাস্ট করস?
শুন, কুকুরের গায়ে যতই বাঘের চামড়া লাগাও না কেন, কুকুর কিন্তু কুকুরই থাকে, চামড়াটা উঠায় ফেললে।
দেখ শ্যামলী,
তুমি গ্রামের ছেলে গ্রামের ছেলে আছো, শহরে যাইয়া যতই গায়ে এসির বাতাস লাগাও না কেন, তোমার গায়ে থেকে কখনো গ্রামের তকমাটা উঠবো না।
ও শিট,
শরীফ ভাই,
কি হয়েছে রে?
তোর সাথে দেখা হয় আমার সকালটাই মাটি হয়ে গেল, বুঝছস?
কি হয়েছে?
তফাজ্জল নাকি এখন শহরে থাকে?
এরা শরীফ
বাবা বাপ তো দোষ আমার সেই ডিল দোষ সানগ্লাস কোথার কি কইছে?
সানগ্লাস আড়াই গেছে গা।
কয় উফ শিট, ন্যাস্টিক একটা এলাকায় এসব পাড়া দিলাম, কি নোংরা এলাকা।
নিজের জন্মভূমির এই কথা কইছ? নিজের জন্মভূমি এই গ্রামে জন্ম নেস নাই?
দাও,
আহারে ভাই, তুই বুঝোস না কেন? আমি এখন যেখানে থাকি আমি তো একটা সোসাইটি মেনটেন করে চলি নাকি?
বাহ,
সোসাইটি মেনটেন করে চলাস, তাই নিজের গ্রাম রে তুই সোসাইটি সুবান দিয়ে দে দুইটা, সুবান দিয়ে দে, সুবান
রে
এইটাই ঠিক
দিয়ে দে,
দেখ দেখ দেখ,
কইছো সজীব ভাই।
পানির মধ্যে দূরে সুবান দিয়ে দে।
ওরে দইরা
তুই কিন্তু ছোটবেলায় তুই কিন্তু পানির মধ্যে আমার অনেক চুবাইছ, ছোটবেলায় কিন্তু কিছু তোর কই নাই, ঠিক আছে? এখন কিন্তু আমি
কি বলবি তুই, কি বলবি? তোর মতন ওই যে নামদারি শহরে কুত্তারে কিবা করে শিক্ষা দেওয়ার লাগে না, ওই নামটা গ্রামের পোলাপান ভালো করে জানি,
দেখ শ্যামলী, তোকে আমি একটা কথা বলি, ঠিক আছে? এখনো সময় আছে, একটা অ্যাডজাস্টিং এর মধ্যে আসুই, বুঝছস কি?
প্রয়োজন নাই।
এখনো না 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 না,
অ্যাডজাস্টিং বানিয়ে দেই, অ্যাডজাস্টিং করে দে।
কেন না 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 কেন?
তাহলে
আমাদের রাজশাহীর প্রয়োজন নাই তো, আমরা গ্রামের পোলাপান গ্রামেই বেস্ট আছি। তোর মতন শহরে যায় নামদারি মানুষ হইতে চাই না।
গ্রামে সুনাম কর,
দেখ তোরা এখনো সেই আলকানসারি রয়ে গেলি, বুঝছস কি?
এই তুই কি গ্রামের উদ্দেশ্যে ভালো কিছু বলবি?
গ্রামে সুনাম কর, সুনাম কর,
না শোনাম তো অবশ্যই করবো, তাছাড়া মনে কর যে আমার তো এই এলাকায় জন্ম, তাই না?
কর, সুনাম কর। হ্যাঁ,
আর আমি এই এলাকার ভাত তারপরে মাছ এগুলা খাই তো বড় হয়েছি, তাই না?
বড় হয়েছে এলাকার কেদা মিশিয়ে তো শুনলে বড় হয়েছে, সেটা সুনাম কর।
আরে না, হয়েছে কি, অনেকদিন পর গ্রাম আসছি তো একটু ভাব নিছিলাম আর কি।
বাপ সব জায়গায় খাটে না তফাজ্জল, বুঝো নাই? বাপ অন্য জায়গায় গিয়া খাটা, আমাকে গ্রামে না।
আচ্ছা ঠিক আছে, যাবি গা তো। এই শরীরে মনে করেন যে কিছু কইলে না হয়, ছোটবেলা যা ফ্যাস ফ্যাস করতো, এখন আবার ফ্যাস ফ্যাস করে। আর মনে করেন যে অনেক আগে তো এই এলাকায় আসলাম, অনেকদিন পর গ্রাম আইছি, ভাবছিলাম যে গ্রামের মানুষের নাকি টাকা ফুড়ানি দেখামো, ফুড়ানি দেখা যায় গাড়ি খেলাম, বুঝছো কি?